চার শ্রেণীর মানুষের জন্য সুসংবাদ। এই কুরবানির ক্ষেত্রে চার শ্রেণীর মানুষের জন্য সুসংবাদ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র বিবরণ পেশ করছেন। মহান আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল মুখবিতিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মুখবিতিনদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। মুখবিতিন কারা? এক, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুহাম্মদ শোনো, যাদের নিকটে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কালামুল্লাহ পেশ করা হয়, কোরআন হাদিসের আলোচনা যাদের সামনে করা হয়, তাদের অন্তরটা থরথর করে আল্লাহর ভয়ে কাঁপে। ওদেরকে তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। আল্লাহর আলোচনা যেখানে করা হয় আমার মনটা কি কাঁদে? একটু ভয়ে কি কাঁদে? কোরআনটা কি একটু বুঝতে ইচ্ছা হয়? আল্লাহ যে কোরআন পাঠিয়েছেন কার কাছে পাঠিয়েছেন? গরু ছাগলের কাছে পাঠিয়েছেন কোরআন মাজিদ? আপনার কাছে পাঠিয়েছেন। আপনাকে মনটা চায় একবার যে কোরআনটা খুলে দেখি, পড়ি, পড়ার চেষ্টা করি। আপনি যখনই কোরআন পড়বেন, হাতে নেবেন, জিকির আজকার করবেন, আল্লাহ আপনার আলোচনা করবেন আরশে আজিমে। তখন আল্লাহ কার আলোচনা আরশে করবেন? আপনার আলোচনা আল্লাহ আরশে করেন। আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, তাসবিহ তাহলিল করেন, এখন করেন, আল্লাহ এখন আপনার নাম আরশে আজিমে নেবেন। হাদিস তো বুখারীর। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত কারি ছিলেন, কাতিবুল ওহী যত যতজন ছিলেন, যতজন সাহাবী কোরআন লিখতেন, কোরআন কোরআন সংরক্ষণ করতেন, তন্মধ্যে অন্যতম একজন ব্যক্তি ছিলেন যার নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠতম, তার সুললিত কণ্ঠে তিনি কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ রাসূল বলছেন, আমার কাছে যেভাবে কোরআন নাজিল হয়েছে, যখন আমি ওবায়েবের উবাই ইবনে কাবের তেলাওয়াত শুনি, তখন আমার কাছে মনে হয় যেভাবে নাজিল হয়েছে ওইভাবে আমি উবাই ইবনে কাবের কাছ থেকে আমি শুনতে পাই। এত মধুর সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত উবাই ইবনে কাব করতে পারে। একদিন আল্লাহ রাসূল বলছে না, উবাই ইবনে কাব তুমি একটু আমাকে তেলাওয়াত শোনাবে? উবাই ইবনে কাব তুমি কি আমাকে একটা তেলাওয়াত শোনাবে? একটু কোরআন পড়ে তুমি আমাকে শোনাও।
উবাই ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, এটা কেমন কথা? হ্যাঁ শোনাও, শোনো উবাই ইবনে কাব, আল্লাহ আমাকে বলেছেন, মোহাম্মদ আপনি উবাই ইবনে কাবকে তেলাওয়াত করে শোনান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি একটু তেলাওয়াত করে শোনান উবাই ইবনে কাবকে, বা উবাই ইবনে কাবকে বলেন সেজন্য আপনাকে একটু কোরআন তেলাওয়াত শোনায়, একথা আল্লাহ বলেছেন। তো উবাই ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম নিয়েছে? আল বলেন তো আল্লাহ কোথায় আছেন? সত্যাগতভাবে আরশে আছেন। তো উবাই ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম সহ বলেছে? হ্যাঁ, আমি কি মিথ্যা কথা বলছি? আল্লাহ তোমার নাম সহ বলেছে আমাকে। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগছেন, কান্নায় বুক ভেসে যাচ্ছে। আল্লাহ আমার নাম নিয়েছে, আল্লাহ আমার নাম উচ্চারণ করেছে আরশে আজিমে। দেখুন, এই দেখেন, এই যে এই ঘটনা, এই হাদিস বলার উদ্দেশ্য হচ্ছে কি, যে চার নাম্বার চার শ্রেণী মানুষকে কুরবানির সুসংবাদ। এক, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর কাঁপে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর নবী আমাকে একদিন বললেন, আব্দুল্লাহ বিন মাসউদ, তুমি আমাকে একটু কোরআন শোনাবে? তোমার তেলাওয়াতটা ভালো লাগে, আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাবে? তখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত প্রখ্যাত কারি ছিলেন, খুব সুন্দর করে কোরআন বলতে পারেন, তেলাওয়াত করতে পারেন। এখানে অনেক লম্বা একটি ঘটনা আছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, কাইফা আতলু আলাইকাল কোরআন, আমি আপনার কাছে কিভাবে তেলাওয়াত করে আপনাকে শোনাবো? অকদ উনজিলা আলাইকা, কোরআন তো আপনার উপরই অবতীর্ণ হচ্ছে, আপনার উপর কোরআন নাজিল হয়, আর আমি অধম আপনাকে কোরআন পড়ে শোনাবো, এটা কেমন হয়? না শোনাও। যখন তোমার মুখে আমি কোরআন শুনতে পাই তখন আমার অন্তরটা তৃপ্তি পায়, অন্তরটা ভয়ে শান্ত হয়, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে। এখানে অনেক আলোচনা আছে। যখন জিকির আজকার তাসবিহ তাহলিল করা হয়, আল্লাহ রাসূল বলছেন যে এই আলোচনা আল্লাহ ওই সমস্ত লোকদের সামনে করেন যে সমস্ত ফেরেশতা মণ্ডলী আল্লাহর কাছে থাকে। আল্লাহর নৈকট্যশীল ফেরেশতাদের সামনে আল্লাহ আলোচনা করেন যে সুবহানাল্লাহ, কেন্দ্রীয় আহলে হাদিস মসজিদে নির্ভেজাল তাওহীদবাদী মুখলিস বান্দারা তারা একত্রিত হয়ে আল্লাহর জিকির আজকার তাসবিহ তাহলিল করছে। ফেরেশতারা এই আলোচনা আল্লাহর নৈকট্যশীল ফেরেশতারা আল্লাহর সামনে আলোচনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আলোচনা নিজে ফেরেশতাদের সামনে পেশ করেন। হাদিস তো বুখারী। এখানে আর সময় নাই। দুই নম্বর পয়েন্ট, যাদের জন্য জান্নাতের সুসংবাদ। দুই নম্বর কারা? আল্লাহ রাসূল বলছে, আল্লাহ বলছেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, যারা বিপদের সময় ধৈর্যশীল হয় তাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ধৈর্য তিন প্রকার। ধৈর্য কয় প্রকার মনে রাখবেন? ধৈর্য কয় প্রকার? তিন প্রকার ধৈর্য হয়। আমরা তো জানি যে শুধু বিপদে ধৈর্য। আরে বিপদে ধৈর্য তো আসি। ধৈর্য তিন ভাগে বিভক্ত। এক, আসসবরু আলা তা, একটা আনুগত্যের উপর ধৈর্য। আপনি আনুগত্যপূর্ণ ইবাদত করবেন, ধৈর্যের প্রয়োজন আছে। তাহাজ্জুদ পড়েন, ধৈর্যের প্রয়োজন। ঘুম ভাঙতে চায় না, অনেক কষ্ট হয়, ধৈর্যের প্রয়োজন। নিয়মিত জামাত মিস করবেন না মর্মে ওয়াদা করেন, ধৈর্যের প্রয়োজন। কষ্ট হবে, প্রতিকূল পরিবেশ আসবে, কষ্ট হবে, এখানে ধৈর্যের প্রয়োজন। অর্থাৎ সবর আলা তা, আনুগত্যপূর্ণ আমল করতে গেলে ধৈর্যের প্রয়োজন, অনেক ধৈর্যের প্রয়োজন। আর সবর আনিল মাসিয়া, অন্যায় কাজ পরিত্যাগ করতে হলে কিসের প্রয়োজন? ধৈর্যের প্রয়োজন। মোবাইল দেখছেন, টানছেন, টান টানতে টানতে এমন একটা জিনিস বের হলো, এখানে ধৈর্যের প্রয়োজন, টিকতে পারবেন না। এখানে ধৈর্য, এখানে পরীক্ষা। ধৈর্য মানে কি? পরীক্ষা। এখানে পরীক্ষা, এখানে এটা পার হবেন কিভাবে, এই ছবিটা পার হবেন কিভাবে, এখানে ধৈর্য পরীক্ষা। আসসবর আনাল মাসি, অন্যায় কাজ থেকে বিরত থাকার যে মহান ধৈর্য, সুমহান ধৈর্য। তিন নাম্বার ধৈর্যের পরিচয় হচ্ছে, রাসূল সাল্লাম বলছেন যে আসসবরু আলাল মুসিবা, বিপদে ধৈর্য, বিপদে ধৈর্য, বিপদে ধৈর্য, বিপদে ধৈর্যশীল যারা হয়, আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা আসাবাতুহুম ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই বিপদ আসে মুমিনদের নিকটে, মুমিনরা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার কিছু করার নাই, আমি সাদরে মেনে নিলাম, এই বিপদের প্রতি পূর্ণ আমার ঈমান আছে, যেহেতু বিপদটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আমার কোনো আপত্তি নাই এই বিপদ, আল্লাহ তুমি আমাকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করো, যেহেতু আমাকে তোমার কাছেই ফিরে যেতে হবে। এই দোয়াটা পড়ে।